Onpassive 2018 সালের আনুমানিক 3000 গো ফাউন্ডার নিয়ে যাত্রা শুরু করেছিল, যার মিশন ছিল আপলিফট হিউম্যানিটি, ভিশন ছিল নেভার বিফোর সিন টেকনোলজি তৈরি করা। মনে রাখবেন, আজই শেষ সময়, আজ আগস্ট 4 তারিখ 2025, আজ রাত 12টার আগে আপনাকে জরিপটি সম্পূর্ণ করতে হবে। তারপরেও আপনার বিভিন্ন ধরনের প্রশ্ন থেকে যায়, সব প্রশ্নের উত্তর আজ এই ভিডিওতে পাবেন। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনুন। ভিডিওটি দেখার পরে আপনি নিশ্চিত হতে পারবেন আপনার প্রশ্নের উত্তরগুলো সঠিকভাবে দিয়েছেন কিনা। সবকিছু A to Z বুঝতে পারবেন কি হতে চলেছে। আজ Heros Webinar Collins Manna sir গুরুত্বপূর্ণ মেসেজ নিয়ে এসেছেন কোম্পানি সম্পর্কে। তিনি প্রথমে বলেন, কেউ একটি ভিশন নিয়ে আসে, যেমন মিস্টার আশ মুফারে, তার একটি বড় স্বপ্ন আছে, কারণ তিনি দীর্ঘদিন ধরে এটি নিয়ে কাজ করেছেন। একজন মানব হিতৈষী এবং সমাজসেবী, তিনি 2018 সালের আগে থেকেই এটি করেছেন। তিনি অন্যদের সাহায্য করেছেন। তিনি ভাবলেন, কিভাবে আমি একটি সিস্টেম তৈরি করতে পারি যা অন্যদের উপকার করবে। আমি আমার মানব হিতৈষী কাজকে সারা বিশ্বে ছড়িয়ে দিতে চাই। একজন কৃষক বলবে, আমি চাষাবাদ করব এবং খাবার বিতরণ করব। একজন মেকানিক বলবে, আমি মানুষকে প্রশিক্ষণ দেব যাতে তারা বিশ্বের সেরা মেকানিক হয় এবং অন্যদের সাহায্য করতে পারে। মিস্টার এস বললেন, আমি প্রযুক্তি এবং মার্কেটিংয়ে ভালো, তাই আমি একটি প্ল্যাটফর্ম তৈরি করব। কিন্তু তিনি বললেন, কিভাবে আমি এটি অন্যদের কাছে পৌঁছে দেব? তিনি পিটার রজার্সের মতো লোকদের ডাকলেন, যিনি 2018 সাল থেকে এখানে আছেন। আরও অনেক লোক আছে যারা মিস্টার এস মুফারের কাজ দেখেছে। তারা তাকে চিনত না, শুধু তার ভয়েস শুনেছে। পিটার তার গল্প বলেছেন। তারা সেই ভয়েস শুনে বলেছে, হ্যাঁ, এটি সত্যি একটি ভালো ধারণা, এটি বিশাল কিছু। কখনো কখনো কারো কথা আপনাকে মুগ্ধ করতে পারে, কারো ধারণা থাকতে পারে, কিন্তু তারা যেভাবে এটি উপস্থাপন করে তা নির্ধারণ করে মানুষ এটি পছন্দ করবে কিনা। কিন্তু আমি নিজেকে প্রশ্ন করি, কিভাবে কেউ শুধু একটি ভয়েস মেসেজ শুনেই সেই ব্যক্তিকে অনুসরণ করে, তাকে চিনে না? এর মানে এই ব্যক্তির মধ্যে কিছু বিশেষ আছে। মিস্টার অ্যাশ হলেন সেই বিশেষ ব্যক্তি। তিনি তার ভিশন ব্যাখ্যা করেছেন। এটি এমন কিছু যা তিনি করতে চান। আপনি কি আমাকে অনুসরণ করতে প্রস্তুত? পিটার আমাদের বলেছেন, তারা তাদের নাম স্প্রেডশিটে লিখেছে। আপনি টাকা দিয়েছেন, কিন্তু জানেন না আপনার টাকা কোথায় যাচ্ছে। $97 দিয়ে আপনি এতে যোগ দিয়েছিলেন। কখনো কখনো আমি ভাবি, কিভাবে $97 আমি দিতে পারি? $97 ছোট অঙ্ক, কিন্তু আমি কিভাবে এমন কাউকে $97 দিই যাকে আমি চিনি না, কখনো দেখিনি, শুধু একটি ভয়েস শুনেছি? আমি এই ব্যক্তিকে বিশ্বাস করি এবং আমি প্রস্তুত। এটি $97 বিষয় নয়, এটি স্বপ্নের বিষয়। আমি কি এই স্বপ্ন এবং ভিশন অনুসরণ করতে প্রস্তুত? তারা সবাই এই ধারণায় বিশ্বাস করেছে। পিটার আমাদের বলেছেন, 2018 সালে প্রায় 10,000 বা তার কম লোক এই স্বপ্ন অনুসরণ করেছিলেন। তারা এই স্বপ্ন অনুসরণ করেছিল এবং তখন আমি ভাবলাম, কেন না একটি প্ল্যাটফর্ম তৈরি করা যায়। এটি গো ফাউন্ডার থেকে ফাউন্ডারে রূপান্তরিত হয়েছিল। কতজন গো ফাউন্ডার মনে করতে পারে? আমি 2020 সালে গো ফাউন্ডারে যোগ দিয়েছিলাম।
আমরা অনেক কিছু ভুলে যাই। গোফাউন্ডার ছিল একটি প্ল্যাটফর্ম যেখানে প্রতিষ্ঠাতা সদস্যদের রাখা হয়েছিল। আমরা অনেক সংখ্যায় এসেছিলাম, আমরা সবাই এই ভিশনে বিশ্বাস করেছিলাম। আমরা দেখেছি কিভাবে এটি শক্তি থেকে শক্তিতে এগিয়ে যাচ্ছে। তিনি বললেন, কতজন মিনিমাম ভ্যালু প্রোডাক্ট মনে রাখতে পারে? আমরা এটি গোফাউন্ডার এবং ফাউন্ডারে দেখেছি। প্ল্যাটফর্মটি গোফাউন্ডার থেকে ফাউন্ডারে চলে গেলে, যেখানে আমরা পণ্যগুলো বিকশিত হতে দেখলাম। কারণ মনে রাখবেন, সমাধানটি একদিনের কাজ নয়। এটি ছিল একটি সাধারণ ভয়েস থেকে ভিশনে রূপান্তর, যা একটি প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। মিস্টার অ্যাশ আমাদের যে স্বপ্ন দেখাতে চেয়েছিলেন, যারা এটি বিশ্বাস করেছে তারা মিনিমাম ভ্যালু প্রোডাক্ট দেখেছে, ছোট ছোট জিনিস। মানুষ তখনও সন্দেহ করেছিল যে তারা কি সত্যি এটি বাজারে বিক্রি করতে পারবে, কিন্তু তারা জানতো না যে এটি শুধু একটি বেসলাইন যা দেখায় তিনি কি অর্জন করতে চান। একটি এআই কোম্পানি, একটি IT company যা এআই দ্বারা চালিত। আমরা সেখানে গিয়েছিলাম এবং এটি দেখেছিলাম। এটি খুব সুন্দর ছিল। আমরা এই পণ্যগুলো নিয়ে খেলতে শুরু করলাম। তখন এটিকে বলা হতো অননেট বা এমন কিছু। আমরা ডেস্কটপ দেখেছি, আমরা অনেক কিছু দেখেছি। এটি ছিল আমাদের জন্য একটি মজার অভিজ্ঞতা। আমরা তখনও জানতাম না যে আমরা কোথায় যাচ্ছি। আমরা এখনও এগিয়ে যাচ্ছি। অ্যাশ আমাদের সেই প্ল্যাটফর্ম থেকে নিয়ে গেলেন। তিনি আমাদের প্রস্তুত করলেন OES এর জন্য এবং তারপর আমরা প্রথম পেইড প্রোডাক্ট দেখলাম, যা ছিল ওকানেক্ট। কেউই বলতে পারে না যে ওকানেক্ট দুর্দান্ত ছিল না। আমরা ভার্সন 1 দেখেছি, ভার্সন 2 দেখেছি, কিন্তু হঠাৎ সবকিছু ভেঙে পড়ল। সফটওয়্যার খারাপ ছিল না, কিন্তু স্বার্থপরতার কারণে যারা এসেছিল তারা চায়নি যে মানুষ এই মানুষটির তৈরি করা জিনিস থেকে উপকৃত হোক। তারা পেট্রোল গাড়িতে বালি বা পানি ঢেলে দিল, ইঞ্জিন নষ্ট হয়ে গেল। তারা পেট্রোল গাড়িতে ডিজেল ঢেলে দিল শুধু স্বার্থপরতার জন্য। আমি ও নিউজ 5-এ এটি পড়েছি। তিনি বলেছেন, সবচেয়ে স্পষ্ট আপডেট, আমরা জানতে পেরেছি কি ঘটেছে। আইনি লড়াই, সাবোটেজ, বেট্রিয়াল, তহবিলের অপব্যবহার, এটি ও নিউজ 5-এ বলা হয়েছে। অ্যাশ আমাদের সবকিছু বলেছেন। এটি একটি সিনেমা গল্পের মতো, কিন্তু বাস্তব ছিল। আমরা সহ্য করেছি, কারণ এসবের মধ্যেও আমরা আমাদের মিশন থেকে দৃষ্টি হারাইনি। যেমন আমি বলেছি, তারা পেট্রোল কারেতে পানি ঢেলে দিয়েছে। আমরা কোড নষ্ট করা, সবকিছু নষ্ট করার কথা বলছি লোভের কারণে, কারণ তারা চায়নি যে মিস্টার এস মুফারের ভিশন এবং মিশন সফল হোক। কিছু লোক বলে, কেন তুমি অন্যদের সাহায্য করবে? তাই তারা সবকিছু ধ্বংস করতে চায়। মানুষের লোভ কাজ করে এবং তারা বলে, আমরা কিছুই মনে করি না, আমরা যা পারি নিয়ে যাব এবং এই বোকা মানুষটিকে যেতে দেব। এটি মানুষের লোভ, কিন্তু অ্যাশ বলেছেন, আমরা সহ্য করব, আমরা আমাদের মিশন থেকে দৃষ্টি হারাবো না। এরপর একটি বড় পরিবর্তন এলো। তিনি বলেছেন, এইসবের পর মিস্টার এস মুফারে কুইটলি একটি কোম্পানি তৈরি করেছেন এবং তাই তিনি এই প্রশ্নটি নিয়ে এসেছেন, আপনি কি একটি পুরনো গাড়ি মেরামত করবেন নাকি একটি নতুন গাড়ি কিনবেন? যদি আপনার ইঞ্জিন নষ্ট হয়ে যায়, সবকিছু ভেঙে পড়ে, আপনি এ থেকে বিতে যাচ্ছেন, আপনি কি সেই গাড়ি মেরামত করবেন নাকি একটি নতুন গাড়ি কিনবেন? যদি আমার টাকা থাকে, আমি একটি নতুন গাড়ি কিনবো, কারণ সেই গাড়ি শুধু মিউজিয়ামের জন্য ভালো। আমাদের সেই গাড়ির আর প্রয়োজন নেই, কারণ সেই গাড়ি মেরামত করার খরচ অনেক বেশি। আমি বললাম, আমরা আর সেই গাড়ি নেব না, আমরা একটি নতুন গাড়ি নেব, সেই গাড়ি শুধু স্মৃতির জন্য ভালো। আমি আজ অলিভারের সাথে কথা বলছিলাম, আমরা বললাম আমরা সেই গাড়িটিকে আমাদের যাত্রার অংশ হিসেবে মনে রাখব। এই কোম্পানির যাত্রা আমাদের গল্পের অংশ, যেখানে আমরা এই সব পর্যায় অতিক্রম করেছি। পিটার তার গল্প বললেন, আমি আমার গল্প বলবো। ঈশ্বর বলেছেন কেউ লোভে পড়ে সবকিছু ধ্বংস করেছে, কিন্তু আমি আবার এগিয়ে যাব। এবং সেই গাড়িতে আমরা এখন মিউজিয়ামে দেখতে পাচ্ছি, সেই গাড়িতে আমাদের গন্তব্যে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এটি ধ্বংস হয়ে গেছে। অর্থাৎ এখানে ধ্বংস হওয়ার বলতে ONPASSIVE ধ্বংস হয়ে গেছে, এটার কথা বলা হয়েছে। অনপেসিভের যে ডেটার উপর, যে অনপেসিভের মানির উপর, অনপেসিভের সব কিছুর উপর যে অ্যাটাক করেছিল কিছু দুষ্কৃতকারী ব্যক্তি, এবং এই মানুষটি এটি পরিবর্তন করে আমাদের একটি নতুন গাড়ি দিয়েছে, একটি নতুন যানবাহন যা খুব শীঘ্রই প্রকাশিত হবে। এটা হচ্ছে অনপেসিভের নিউ ডিরেকশন কোম্পানি, যেটা প্রকাশিত হতে চলেছে। মিস্টার এস মুফারে নিজেই এটি প্রকাশ করবেন। আমরা খুব কাছাকাছি আছি, ইতিমধ্যে এটি আছে, কারণ তিনি বলেছেন অন্ধকার দিন শেষ, আমরা টানেলের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি এবং আমাদের সামনে একটি উজ্জ্বল আলো আছে, এবং সেই সময় আসছে যখন আমরা এটি দেখব এবং জানব যে এই মানুষটি আমাদের জন্য কাজ করছেন। কিন্তু আমরা কি বিশ্বাস করতে এবং তার মিশন অনুসরণ করতে প্রস্তুত? যারা বিশ্বাস করে না তারা মাছির মতো উড়ে গেছে। যারা দাঁড়িয়ে আছে এবং বলে আমি তোমার সাথে যাব, তারা এখনো তার সাথে আছে। তারা তার মিশনে বিশ্বাস করে এবং জানে যে তিনি আমাদের জন্য কাজ করছেন। আমরা সবাইকে তার কাজে বিশ্বাস করতে হবে এবং আমরা শীঘ্রই এটি দেখতে পাবো। সম্মানিত ফাউন্ডার্সগণ, আমরা প্রথম সার্ভেতে যে তিনটি প্রশ্নের উত্তর দিয়েছি, সেই তিনটি প্রশ্নের উত্তর অলরেডি এখান থেকেই আমরা পেয়ে গেছি। আশা করি আপনার সব উত্তর পেয়ে গেছেন। কোম্পানি বর্তমান কোন পজিশনে আছে। সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা যে জরিপটি কমপ্লিট করেছি সেটি হলো সম্পূর্ণ কোম্পানির নতুন তৈরি করা একটি প্রোডাক্টস, যা এসমুফারের স্যারের নিজস্ব টেক টিম তৈরি করেছিল খুব সুন্দরভাবে। এটি কোনো সাধারণ সার্ভে মানে বা সাধারণ গুগল ফর্মের মতো না। তাহলে আমরা এখন নিশ্চিত আমাদের প্রশ্নগুলো সঠিকভাবে দিয়েছি, কোনো এখানে ডাউট থাকার কথা না। সম্মানিত ভিউয়ার্স, সঠিক তথ্য এবং প্রমাণ সহ পেতে আমার চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।